নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। গতকাল থেকেই তৃণমূল Congress এর তারকা সাংসদ দেবকে নিয়ে জল্পনা শুরু হয়েছিল। দেব নাকি কোনো BJP মন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। তারপরেই শোনা যাচ্ছিল এবার হয়তো সুর বদল করবেন তিনি। সকালে ইনস্টা পোস্টেও একটা ধোঁয়াশা ভরা পোস্ট দিয়েছিলেন তিনি। দ্বিতীয় মোদী সরকারের আজই শেষ অধিবেশন ছিল, সেই সঙ্গে সাংসদদেরও সাংসদ পদে শেষ দিন। এরপরে আবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে জিতে সংসদে আসতে হবে। এই শেষ দিনের অধিবেশনে উপস্থিত ছিলেন তৃণমূল Congress এর তারকা সাংসদ দেব। ঘাটাল থেকে জিতে সাংসদ হয়েছিলেন তিনি। ঘাটালের উন্নয়নে তিনি কোনো কাজই করছেন না বলে অভিযোগ করেছিলেন BJP সাংসদ অভিনেতা হিরণ। এমনকি কয়লা পাচারের কালো টাকা দেবের সিনেমায় ব্যবহার করা হয়েছে বলেও অভিযোগ করেছিলেন তিনি। সিবিআই জেরাও করা হয়েছিল অভিনেতা দেবকে। তারপরে আবার মিঠুন চক্রবর্তীর সঙ্গে সিনেমা এবং নন্দনে সেই সিনেমার মুক্তি হতে না দেওয়া, এই নিয়ে নানা জল্পনা তৈরি হয়েছিল। গতকাল রাত থেকেই সেই জল্পনার পারদ চড়তে শুরু করে। তারপরে আবার সকালে ইঙ্গিতপূর্ণ ইনস্টা পোস্টে সেই জল্পনার পারদ আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল। অবশেষে প্রকাশ্যে এলো আসল ঘটনা। আজ শেষ দিনে সংসদে বলতে শোনা গেছে দেবকে। প্রধানমন্ত্রী মোদীর কাছে তিনি আর্জি জানিয়েছেন, প্রতি বছর ঘাটালের মানুষ ভয়াবহ বন্যার শিকার হন, সেই কারণে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হলে তাদের এই দুর্দশা ঘুচবে। কিন্তু এখনো পর্যন্ত ঘাটালের বাসিন্দাদের সেই আশা পূর্ণ হয়নি। তাই তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আর্জি জানিয়েছেন যেন ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ দ্রুত শেষ হয়, তিনি থাকুন বা না থাকুন, ঘাটালের মানুষের দুর্দশা যেন দূর হয়। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।